ভিডিও শেষে থাকছে একটা মিনি কিউটি। নমস্কার, আমি পায়েল। আমার লোকেশন আছে পূর্ণিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রথমেই যে কেকটা বানাচ্ছি সেটা আমার স্কুল ফ্রেন্ডের কাছ থেকে অর্ডার এসেছিলো। ও কিন্তু ডিজাইন সম্পূর্ণ আমার উপরেই ছেড়ে দিয়েছিল, আর এই ডিজাইনটা একদম হঠাৎ করে আমার মাথায় এসেছে। আমি চেষ্টা করেছি জন্মাষ্টমীতে করা প্রতিটা কাজের মধ্যে একটু হলেও যেন পার্থক্য থাকে সেটা বজায় রাখার। তোমাদের কাছে গ্লু গান থাকলে তো এটা ইজিলি হয়ে যাবে, হাতের কাছে আমি পাইনি তো সেলো টেপ দিয়েই স্ট্যান্ডটাকে বানিয়ে নিয়েছি। আর এতে কিছু ফ্লাওয়ারও অ্যাড অন করে নিয়েছি। সিম্পলের উপরে কেকটা আসলে খুব সুন্দর লাগছিলো। আর আমার ফ্রেন্ডটা বলছে আমি এতটা এক্সপেক্টও করিনি যে সুন্দর হবে, এবার এবার থেকে তো আমি সবসময় ডিজাইন তোর উপরেই ছাড়বো, তুই নিজের থেকে বেশি বেটার করিস। এখন দেখো, দেখে মনে হচ্ছে ছোট্ট গপু সত্যিই দোল দোল খাচ্ছে। সেকেন্ড যে কেকটা করছি সেটা কিন্তু ক্লায়েন্টের প্রথম অর্ডার ছিল আমার কাছে। ননির হাঁড়ি ছাড়া তো কৃষ্ণের জন্মাষ্টমী তো একদম অসম্পূর্ণ, তো এটা একটা বেসিক ডিজাইনই করছি। আর এই মাটির ছোট্ট মাটকাগুলো খুবই কিউট লাগে দেখতে, তো আমি তো এক দাদাকে দিয়ে অর্ডার দিয়ে এগুলো আনিয়ে নিয়েছি। আমি যদিও চার পাঁচটা চেয়েছিলাম, কিন্তু দাদাটা অনেকগুলো মাটকা আমাকে এনে দিয়েছে। তো কেকগুলো তো এমন লাগছে তোমরা তো অবশ্যই জানিও। আর থার্ড নম্বর যে কেকটা করছি সেটা অর্ডার এসেছিলো ব্যারাকপুর থেকে, দিদি কিন্তু ইছাপুর থেকে এসে কালেক্ট করে নিয়ে গিয়েছিলেন। আর এই ডিজাইনটা সম্পূর্ণ দিদি আমাকে সেন্ড করে দিয়েছিলেন, তার পছন্দ মতনই এখানে কাজটা করেছি এবং দিদিরও বেশ পছন্দ হয়েছে। লাস্টে রয়েছে একদম পুচকু মিনি কিউটি। এই মিনি কেকটা এবছর আমি আর খুব বেশি কাউকে দিতে পারিনি, সোল্ড আউট হয়ে গিয়ে। তো কেকগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।